এ শুরু কর আইফোন কিভাবে আসে আমি কিছু কম না জাগো বেশ কিছু গবেশ শুরু করে দে আমি জীবন আইফোন টাকা দিয়ে কিনি নাই ওকে আমি অলওয়েজ গিফট পাই এবারেও দুবাই দিয়ে গিফট পেছি এনিওয়ান লাইক আমার ফ্রেন্ডসটা আমাকে দেয় আমার बाउজার করে बाउজ দশের মধ্যে মানুষ না খায় মরা চাইগা হে রে বেলাকালে আইফোন গিফট দেয় হে যা শেকরা ঘুরে হে রে শুট গিফট দেয় হু তিনেরা রু মানে শরীরের দিকে চাইয়া কথা কয় না যে আমার শরীরটা কত বড়ো আর আমি কথাটা কই কত বড়ো বাউসের গারের বাউ জেরা মনে করেন ভালো কোনো ফ্যামিলির একটা ছেলে মেয়ের কথা বাদ দিলাম একটা ছেলে হইলো বিশাল একটা মোবাইল কিনতে গাম বাইরে যায় জায়গা দিয়া বুঝছেন আরে বেড়ি মানুষ হইয়া এ ময়দা বাউজে ঠেং বাউজে পাউজে ঠেং গা পাউ যে বেড়ি মানুষ হে রে গিফট করে হ্যাঁ হে রে খেলে আইফোন গিফট করছে থ্যা রুলেক্স রোলেক্স পেরেক্স